সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আজকে এসেছি সুইজারল্যান্ডের জুরিখ শহরের জুরিখ ইউনিভার্সিটি ক্যাম্পাসে। এর আগে আমি আপনাদেরকে জুরিখ ইউনিভার্সিটির লেক পার্ক দেখিয়েছিলাম। এখন দেখাবো সেই ইউনিভার্সিটির কিছু অংশ। অনেক উপরে এই জুরিখ ইউনিভার্সিটি, তো সিঁড়ি দিয়ে উঠতে হয়। এই যে সিঁড়িগুলো দেখছেন, ওই পাশেও ব্লক দিয়ে দিয়ে অনেকগুলো সিঁড়ি মতো আছে। এগুলো অনেক পুরানো, অনেক কয়েকশো বছর আগে। আর এইটা পরে করা হয়েছে, পরে করা হলেও ওই সত্তর আশি একশো বছর আগেই হবে, অনেক পুরনো। তো সিঁড়ি দিয়ে আমি উঠছি। আমার ছেলে এখানে এই ইউনিভার্সিটিতেই লেখাপড়া করেছে, এখনও সে করছে। সে বর্তমানে পিএইচডি করছে, ক্যান্সারের উপর সে গবেষণা করছে। এই সিঁড়ি দিয়ে উঠছি। ও বলে গিয়েছিল যে তুমি পারবে না একা একা যেতে, আমি এসে তোমাকে নিয়ে যাব। তো ও গিয়েছে ল্যাবরেটরিতে, ওর কিছু কাজ আছে, তো ওইখানে তো আর আমি যেতে পারবো না। তো আমি বাহিরেই ছিলাম, ক্যাম্পাসের ঘোরাফেরা করছি। আর এই সিঁড়িগুলা উঠতে আমার তেমন অসুবিধা হচ্ছিল না। কেন? এই যে সিঁড়িগুলো দেখছেন না, হাইট কিন্তু তেমন না। আমার যেন মনে হচ্ছিল আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। তারপর কিছু সমতল, তারপর আবার সিঁড়ি, এইভাবে আমি উঠে যাচ্ছি, আমার কোনো অসুবিধা হচ্ছিল না। তারপর আমার ছেলে বলেছিল যে তুমি যাবে না একা একা, যদি না পারো তো আমি থাকলে সুবিধা হবে। তারপরও আমি এতক্ষণ বসে থাকতে পারছি না, ভালো লাগছিল না, যে না দেখি একটু বাহিরটাই আমি ঘুরে ঘুরে দেখি, ভিতরে তো আর যাওয়া যাবে না। তো বাহিরে এই যে চলে আসছি। অনেক জায়গা জুড়ে বিশাল এলাকা নিয়ে এই ইউনিভার্সিটি। তো সব পুরোটা তো আর দেখানো সম্ভব হবে না, যতটুকু পারছি আমি নিজেও দেখছি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এখন বাহিরে তেমন কেউ নেই, সবাই ভিতরে, যার যা ক্লাস আছে, যে যে সবার জায়গা জায়গায় সবাই, এখানে বাহিরে খুব একটা কেউ নেই। তো আমার ভালোই লাগছিল, খুব চুপচাপ নীরব।
হই হুল্লো কিছু নেই। আমাদের দেশে তো শুধু হই হুল্লো, যে জায়গায় যাবে খুব নীরব নিস্তব্ধ। আর আমার সাথে তো কেউ ছিল না, ছেলে ছিল, ছেলে তো চলে চলে গেছে ওর এই রিসার্চ সেন্টারে। তো রিসার্চ সেন্টারও আমি যাব, যখন ভিতরে যাব ভিতরের ভিডিওটা অন্য আরেকদিন আমি দেখাবো। আর এই ভিডিওটা আমি বেশ কয়েক মাস আগে করেছিলাম, তখন আমি এই আমার লেক পার্কের ভিডিওটা ছেড়েছিলাম, আর এটা আমি দিতে পারিনি, এখন দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন আবারও সিঁড়ি, মানে কিছুক্ষণ পর পর এইভাবে সিঁড়ি দিয়ে দিয়ে বেশ উঁচু, অনেক উঁচু। যখন নিচ থেকে দেখছিলাম মনে হচ্ছিল এইভাবে মাথা উঁচু করে তাকিয়ে দেখছিলাম, এত উঁচুতে এই ক্যাম্পাস দেখুন। আর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হলো সায়েন্স ল্যাবরেটরি। ওইটাতেই আমার ছেলে রিসার্চ করছে, আরও অনেকেই আছে। তা আমি ভিতরে ঢুকতে পারছি না, শুধু বাহির থেকে সব কিছু দেখানোর চেষ্টা করছি আর নিজেও দেখছি। খুব সুন্দর লাগছিল, এত ক্লিন, এত সুন্দর, নীরব, আর ওয়েদারটাও ভালো ছিল তখন। এটা হলো এই যে সায়েন্স ল্যাবরেটরি বললাম না, এইটাতেই আমার ছেলে রিসার্চ করছে ক্যান্সারের উপর। সিঁড়িগুলো কিন্তু খুব একটা বেশি হাইট না, এই যে সিঁড়ি দিয়ে উঠছি এখানে আবার কিছুটা সমতল, আবার সিঁড়ি, এইভাবেই ধাপে ধাপে, মানে বোঝা যাচ্ছে না যে আমি সিঁড়ি দিয়ে উঠছি, আমার তেমন খারাপ লাগছিল না। এই ল্যাবরেটরিটা আমি বারবার আমি দেখাচ্ছি, এটাতেই আমার ছেলে রিসার্চ করছে, সেই জন্য আমার ভালো লাগছে। ভিতরে যেতে পারছি না, তো ছেলে বলে গিয়েছে যে পরে আমি তোমাকে ভিতরে নিয়ে দেখাবো, এখন তুমি বাহিরে থাকো, কিছু ঘুরে ফিরে দেখো। এই ইউনিভার্সিটিতে, এই জুরিখ ইউনিভার্সিটিতেই বিজ্ঞানী আইনস্টাইন লেখাপড়া করেছিলেন। এখন আমার ছেলেও এটাতেই লেখাপড়া করছে এবং সে পিএইচডি করছে ক্যান্সারের উপর।
আমার খুব ভালো লাগছে যে এত বড় একটা ইউনিভার্সিটিতে আমি আসছি, ঘুরছি, ফিরছি, এটা কম বড় কথা নয়। আর এই ইউনিভার্সিটিতেই বিজ্ঞানী আইনস্টাইন লেখাপড়া করেছিলেন, এটাও জেনে মানে আমার এত ভালো লাগছিল যে সত্যি আমার নিজেকে যেন গর্বিত মনে হচ্ছিল যে এই ইউনিভার্সিটিতে আমার ছেলে লেখাপড়া করছে, করেছে এবং এখন সে পিএইচডি করছে ক্যান্সারের উপর। সব কিছু মিলিয়ে আমার খুবই একটা ভালো লাগা কাজ করছিল এই মুহূর্তে। তো বন্ধুরা, এই ইউনিভার্সিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবার জন্য আমার এই ভিডিওটা আপলোড দেওয়া। আর হ্যাঁ, এখনও যারা পঞ্চকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে পৌঁছে যাবে আপনাদের কাছে সবকটি ভিডিও। আপনারাও হয়ে যাবেন পঞ্চকথা পরিবারেরই একজন সদস্য। তাহলে আবারও আসবো আপনাদের জন্য অন্য কিছু নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। পঞ্চকথাও আপনাদের সাথে আছে, থাকবে। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। বন্ধুরা, এখানে কাজ করতে হলে সবাই সবার পাশে থাকতে হবে। আমি নিজেও চেষ্টা করি সব সময় সবার পাশে থাকার জন্য। হয়তো অনেক সময় অনেক কারণে হয়তো হয় না, কিন্তু তারপরও আমি চেষ্টা করি। আর সবাই সবার পাশে যদি না থাকি তাহলে এখানে চলা সম্ভব না। যারা আমাদের মতো বা আমার মতো যারা ক্রিয়েটার তাদেরকেই বলছি, যারা বড় বড় তাদের তো অন্যরকম, তারপরও এখানে সবাই সবার পাশে না থাকলে এগোতে পারবো না। এখানে সবাইকে সবার প্রয়োজন। তো সবার কাছে আমি অনুরোধ করি, সবাই আমার ভিডিওগুলো যখন সময় পাবেন সময় করে দেখে দিবেন। আমিও সবার ভিডিও দেখা খুব ভালোবাসি, আমি দেখার চেষ্টাও করি। হয়তো সময়ের অভাবে সব সময় মানে সময় মতো হয় না, কিন্তু যে কোনো সময় আমি দেখে দিই।
কমেন্টসও হয়তো করা হয় না, কিন্তু করি। অনেক জায়গায় হয়তো করা হয় না, ভুলে যাই, কারণ চালিয়ে রেখে দিই তো অনেক সময় মনে থাকে না। তো সবাই সবার পাশে থাকতে হবে।